আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো গতকাল রাতে আসছেন আট ছয় দু হাজার চব্বিশ তারিখে, সেই সুদূর ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা মোহনগঞ্জ থেকে, তাই না?
নেত্রকোনা মোহনগঞ্জ। জি, মোহনগঞ্জ।
ছয়শো কিলোমিটার দূর, তাই না? ছয়শো ছয়শো কিলোমিটার দূর থেকে আসছেন আপনারা দুইজন কাকা ভাইপো।
আমরা ছয়শো কিলোমিটার দূরে আসছি। জি,
কি জন্য আসছেন যশোরে মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডে?
আমরা এই যে বেকু
বেকু গাড়ি শেখার জন্য আসছেন, তাই না?
বেকু চালানোর শেখার জন্য আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুর আলম শেখ,
আপনার বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা না?
নেত্রকোনা মোহনগঞ্জ থানা, নেত্রকোনা জেলা মোহনগঞ্জ থানা।
আর আপ আর আপনার?
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ গাজী,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
নেত্রকোনা মোহনগঞ্জ থানা।
নেত্রকোনা মোহনগঞ্জ থানা, মানে ময়মনসিংহ জেলার নেত্রকোনা মোহনগঞ্জ থানায়, তাই না? তো আপনারা দূর থেকে আসছেন, গতকাল রাতে অনেক রাতে আসছেন। তো আপনারা যশোরের মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিং লিমিটেডে বেকু গাড়ি বা এসকেভেটর যেটা বলে এটা শিখতে আসছেন, তাই না?
চালান
জি জি,
আজকে আপনারা নয় ছয় দু হাজার চব্বিশ তারিখে যাবেন কাজের উদ্দেশ্যে।
আমরা কাজের উদ্দেশ্যে যাব।
তো আপনারা এই তথ্যটা কোথা থেকে পেয়েছেন?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে পেয়েছেন।
ফেসবুক থেকে মামুন
তাহলে আপনারা কাকা ভাইপো দুজনে কি একে অন্যের কাকা ভাইপো, তাই না?
না, আমরা দুই ভাই,
দুই ভাই। ও আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি?
আমানুল্লাহ গাজী।
আমানুল্লাহ গাজী। তো আপনি দুজনেই ভেকু শিখে আসলে কি করতে চান আপনারা?
আমরা বিদেশ যাব, সৌদি আরব।
বিদেশ কোন দেশে যাবেন? সৌদি আরবে যাবেন। ওখানে বেতন কত টাকা?
আশি হাজার
আশি হাজার টাকা। তাহলে মোটামুটি আপনাদের সেভাবে ভিসার জন্য প্রসেসিংয়ে আছে, আপনার সৌদি যাবেন। দেশে এটার বেতন কেমন টাকা আপনারা কি জানেন?
সিজনে ষাট সত্তর হাজার।
ষাট সত্তর হাজার টাকা। আর আপনার ওখানে যে আশি হাজার টাকার মতো বেতন পাবেন, এভাবে আপনার সৌদিতে যেতে চাচ্ছেন।
জি
তো আপনারা আজকে আমাদের কাজের সাইডে যাচ্ছেন, প্রশিক্ষণ নেবেন।
জি,
তো আপনাদের জন্য দোয়া রইল এবং মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন যে আপনারা শুধু ছয়শো কিলোমিটার দূর থেকে আসছেন কষ্ট করে।
ছয়শো কিলোমিটার দূর।
আপনাদের কষ্টের জন্য উপর আল্লাহ সফল করে এবং আপনার কর্মসংস্থান অবশ্যই
সবাই আমাদের জন্য দোয়া করবেন, দোয়া।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই।
অবশ্যই অবশ্যই দোয়া করি আপনার জন্য সঠিকভাবে কাজ শিখে দেশের বাইরে গিয়ে রেমিটেন্স পাঠান এবং দেশে আপনার নিজের পরিবারের কল্যাণে সহায়তা করতে পারেন, এই প্রত্যাশা। ধন্যবাদ আপনাদেরকে।